আসসালামু আলাইকুম, welcome back to my channel easy foodghor. বাঙালির খাবারে মাছ থাকবে না তা কি হয়? বাঙালি মানেই মাছে ভাতে বাঙালি। তাই তো নিয়ে আসলাম রুই কমলা। আজকের রেসিপি রুই কমলা। বানানো যতটা সহজ, খেতে অসম্ভব মজা। দেশের বাহিরে থেকে দেশের স্বাদ নেওয়ার চেষ্টা আর আপনাদের সাথে শেয়ার করা। একঘেয়েমি মাছ ভুনার থেকে একটু ভিন্ন স্বাদের এই রুই কমলা তৈরি করে দেখতে পারেন, খেতেও খুব মজা লাগবে আর রান্নার টেস্টও একটু ভিন্ন আসবে। চলেন যাই। প্রথমে আমি একটা পাত্রে কিছু রুই মাছের টুকরা ছোট করে কেটে নিয়েছি। আপনারা এটা বড় বা এর মিডিয়াম সাইজের করে নিতে পারেন। এখন এই মাছগুলোর মধ্যে আমি দিয়ে দিব 1 চা চামচ মরিচ গুঁড়া, তার সাথে দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, এটা আপনাদের টেস্টের উপরে নির্ভর করবে। এখন আমি মশলার সাথে মাছগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। এটা একটু হাত দিয়ে করবেন, খুব ভালো করে মিশিয়ে নেবেন, সেক্ষেত্রে মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমাদের লাগবে কমলা। আমি এখন কমলাগুলো ছুলে একটা ব্লেন্ডারের জারে দুইটা কমলা নিয়ে নিব। এখন আমি এই কমলাগুলো রস করে নিব। অন্যদিকে আমার লাগবে আরও দুইটি কমলা। এই কমলাগুলো আমি ছুলে ছুরির সাহায্যে কেটে নিব। আমি দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে নিচ্ছি। ঠিক এভাবেই নেওয়ার চেষ্টা করবেন, এতে করে তরকারির লুকটা অনেক সুন্দর আসে, খেতেও ভালো লাগে। এই তো আমি পরপর সবগুলো কমলার কুশ এভাবে করে কেটে নেব। এই রুই কমলা খেতে কিন্তু অসম্ভব মজা। যারা টক দিয়ে মাছ পছন্দ করেন তাদের কিন্তু এটা খুব ভালো লাগবে। হালকা মিষ্টি, হালকা টক। আর আমার ভিডিওটা দেখতে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। এখন আমি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ ফালি করে কেটে নেব। আমি এই পেঁয়াজগুলোকে একটা পাত্রে নিয়ে একটু সিদ্ধ করে নেব। অন্যদিকে আমি কমলার জুসটাকে ছেঁকে নেব। কেউ চাইলে এটা হাত দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। একটি ছাঁকনির উপরে রেখে চামচ দিয়ে জাতা দিলেই কমলার রসটা বেরিয়ে যায়। চাইলে আপনারা মালটাও ইউজ করতে পারেন। এই তো আমার কমলার রস আর কমলা রেডি। এখন আমি পেঁয়াজটাকে ব্লেন্ডার করে নেব। একটা প্যানে চলে আসব। প্যানে তেল গরম হয়ে গেলে আমি মাখানো মাছগুলো এখানে দিয়ে দিব। মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। এক্ষেত্রে চুলার জালটা মিডিয়াম আঁচে রাখবেন, একদম লো হিটে রাখবেন না, একটু মিডিয়াম টু হাইয়ে রাখবেন। রেখে আমি মাছগুলো ভেজে নেব। অবশ্যই মাছগুলো ভালো করে ভেজে নেবেন, এতে কিন্তু তরকারির টেস্টটা অনেক ভালো আসে।
আমি উল্টে পাল্টে মাছগুলো ভালো করে ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হলে আমি এই মাছগুলো তুলে নেব। আপনারা যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দেব এক টুকরো দারচিনি। দারচিনিটা একটু ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজের পেস্ট। আমরা যে পেঁয়াজটা ব্লান্ডার করে রেখেছি ওইটা এখানে দিয়ে দিব। এখন এই পেঁয়াজটাকে ভালো করে ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা। দিয়ে এই মশলা বাটাগুলো তেলের মধ্যে খুব ভালো করে ভাজতে হবে, যাতে এই মশলা বাটার কাঁচা গন্ধটা চলে যায়। আপনি যখন মশলাটাকে ভাজতে থাকবেন তখন দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তখনই বুঝতে পারবেন যে আপনার মশলা ভাজাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব পরিমাণ অনুযায়ী লবণ। এটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখন দিব 1 চা চামচ মরিচ গুঁড়া। যারা ঝাল পছন্দ করেন তারা বেশি দিতে পারেন। হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। এখনই পানি দেব না, আমি এই মশলাটাকে একটু ভাজার পরে আমি এখানে সামান্য পরিমাণ পানি ইউজ করব, কারণ নয়তো বা আমার মশলাটা পুড়ে যাবে। অবশ্যই একটু পানি ইউজ করবেন, এতে করে কিন্তু মশলাটা পুড়ে যাবে না। যদি কেউ পানি ইউজ না করেন তাতে কিন্তু এই রুই কমলা খেতে তিতা লাগবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। মশলা কষানো হলে আমি মাছগুলো ঢেলে দিব। এখন এই মশলার সাথে মাছটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এটা একটু কষ্ট করে সময় ধরে করবেন। এই কষানোর উপরেই কিন্তু তরকারির টেস্টটা নির্ভর করে, তো সেক্ষেত্রে একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কমলার রস। আমার যে কমলার রসটা করা ছিল আমি ওই রসটা এখানে দিয়ে দিব। এখন কেটে রাখা কমলাগুলো দিয়ে দিব, আর দিব কিছু কাঁচামরিচ। এইটা আপনাদের ঝালের উপর নির্ভর করবেন। আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এর চেয়ে বেশিও দিতে পারেন। এই তো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। দেখেন দেখতে কত লোভনীয় লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। এটা কিন্তু খেতে খুবই মজা হয়। আমাদের মাছ ভুনা হয়ে গেছে। দেখলেন তো, খুব সহজেই তৈরি করা যায় রুই কমলা, খেতে অত্যন্ত মজা। আর রেসিপিটা একটু ইউনিক, যেহেতু একঘেয়েমি মাছ ভুনার থেকে এভাবে করে মাছকে যদি ভিন্ন স্বাদের ভুনা করেন তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। হালকা টক, হালকা মিষ্টি আর হালকা ঝাল, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন কিন্তু রেসিপিটা খেতে কেমন লাগলো। একটু ভিন্ন স্বাদের ভিন্ন টেস্ট, একঘেয়েমি খানা থেকে অবশ্যই একটু ভিন্ন টেস্টের খানা আমাদের ভালো লাগবে।
খুবই মজার একটা রেসিপি, বাসায় ট্রাই করতে পারেন। আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের জন্য। আর ইজি ফুড ঘরের পাশে থাকবেন সবাই, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, নতুন কোনো ভিডিও আসলেই যাতে দেখতে পারেন। আর নতুন নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের জন্য। আল্লাহ হাফিজ।